আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাদিসের বিষয় হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষেরা যেভাবে হজ পালন করবেন। হিজড়া বা তৃতীয় লিঙ্গের মানুষদের ইসলাম পূর্ণাঙ্গ মানুষ মনে করে। ভিন্নভাবে তাদের জন্মের বিষয়টি আল্লাহ তাআলার সৃষ্টি বৈচিত্র্যের অংশ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি মাতৃগর্ভে তোমাদেরকে যেমন ইচ্ছা তেমন রূপ দেন, তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই, তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আল ইমরান আয়াত 6। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে আছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। এতে জ্ঞানীদের জন্য অবশ্যই অনেক নিদর্শন আছে। সূরা রুম আয়াত 22। কুরআনে এই আয়াতগুলোর মাধ্যমে বোঝা যায় অঙ্গ আকৃতি ও আচরণের ভিত্তিতে মানুষকে ভাগ করা হয়নি। কুরআন হাদিসে কোথাও মানুষের কোনো ত্রুটিকে কেন্দ্র করে তাকে মন্দ বলা বা তাচ্ছিল্য করার নির্দেশনা দেওয়া হয়নি। আল্লাহ তাআলার কাছে সব ত্রুটিহীন অথবা ত্রুটিপূর্ণ মানুষই সমান এবং হাসরের ময়দানে সব ধরনের মানুষই জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলার কাছে মানুষের আকার আকৃতি সৌন্দর্যের কোনো মূল্য নেই। আকার আকৃতি ও সৌন্দর্য তো আল্লাহ তাআলারই দান। তিনি দেখেন মানুষের অন্তরের সৌন্দর্য ও আমল। এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। সহিহ বুখারী হাদিস 5144, 6066, মুসলিম হাদিস 2564, তিরমিজি হাদিস 1134, 1988, নাসাই হাদিস 3239। তাই হিজড়ারা মানুষের অন্তর্ভুক্ত। নামাজ, রোজা, হজ, জাকাত সহ সব কিছুই পালন করাই হিজড়াদের জন্য ফরজ। তাদের কারো কাছে হজ ফরজ হওয়ার মতো সম্পদ থাকলে তাদেরকেও হজ পালন করতে হবে। তবে হজ পালনের ক্ষেত্রে চেহারা ও আচার আচরণের দিক থেকে পুরুষ হিজড়ারা পুরুষদের মতো এবং নারী হিজড়ারা নারীদের মতো হজব্রত পালন করবেন। হজ আদায়কালে ছেলে হিজড়াকে পুরুষদের মতো ইহরাম পরতে হবে এবং মেয়ে হিজড়ারা মহিলাদের মতো নারী সুলভ স্বাভাবিক পোশাকেই ইহরামের নিয়ত করবেন। নারী হিজড়াদের হজ পালনের ক্ষেত্রে একজন মাহরাম পুরুষ বেছে নিতে হবে এবং নারীদের মতোই হজের সব নিয়মকানুন তিনি পালন করবেন। কুরআন কারিমে ইরশাদ হয়েছে, আর যে সৎকর্ম করবে সে পুরুষ বা নারী যদি সে বিশ্বাসী হয় তবে তারা জান্নাতে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত 40। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।